সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। একটি পুরনো কিন্তু খুবই নৃশংস একটি খবর, যেটি এত বছর পর্যন্ত বাংলাদেশের কোনো পত্রপত্রিকায় এই খবরটি প্রকাশিত হয়েছে কিনা আমি জানি না, আমার চোখে পড়েনি। আজকে আমার দেশ পত্রিকার অনলাইন ভার্সনে আমি খবরটি পড়ি, সত্যি আমি অবাক হয়ে যাই যে একটা দেশের নিরাপত্তা বাহিনী, যাদের কাজ হচ্ছে মানুষকে নিরাপত্তা দেওয়া, তারা এভাবে দেশের মানুষের বিরুদ্ধে এভাবে তারা গুলি চালাতে পারে, এভাবে তারা ভয়াবহ ত্রাসের রাজত্ব কায়েম করতে পারে আইনশৃঙ্খলা পরিস্থিতি দমনের নামে। এটি খুবই নিন্দনীয় এবং নৃশংস, কি বলবো, সত্যিকার অর্থে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। পাঁচই মে শাপলা চত্বরে যে ঘটনা ঘটেছে, বিগত সরকারের এমপি মন্ত্রীদেরকে অনেক সময় আমরা এটা নিয়ে যখন কথা উঠত বা তারা এটা অস্বীকার করত যে কিছুই হয়নি, বা যদি মারা গিয়ে থাকে তাহলে তাদের পরিচয় কী, বা বিভিন্ন ধরনের এর প্রশ্ন করত তারা। অথচ পাঁচই মে যারা আহত হয়েছে, সেই আহতরা যখন ছয়ই মে সকালবেলায় ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়কের পাশেই এই মাদানীনগর মাদ্রাসাতে তারা যখন সেখানে আশ্রয় নিয়েছিল, সেই মাদ্রাসাকে লক্ষ্য করে সেখানে যা হয়েছে, পরবর্তীতে সেখানে প্রায় উনিশ জন, পত্রিকার রিপোর্ট বলছে যে প্রায় উনিশ জন উনিশ জন মানুষ এই সেই এই পুলিশের গুলিতে নিহত হয়েছে। উনিশ জন যদি ছয় তারিখেই নিহত হয়ে থাকে, তাহলে পাঁচ তারিখে না জানি কতজন নিহত হয়েছে। তো চলুন আমরা আমার দেশ পত্রিকার ওই রিপোর্টটি বিস্তারিত পড়ি যে ওখানে তারা কি লিখেছে। শহীদ পলাশের কবর খননের সময় তিন দফা গুলি, শাপলা চত্বর ম্যাসাকার, ঘরের বারান্দায় গোপনে জানাজা, লাশ নিয়ে যাওয়ার ভয়ে কবরে লতা পাতা বিছিয়ে রাখে পরিবার। কত নৃশংস। আচ্ছা, মতিঝিল শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের ছয় মে হেফাজতে ইসলামের সমাবেশে ক্র্যাকডাউনে দেশের বিভিন্ন এলাকা থেকে আসা আহত শতাধিক মাদ্রাসা ছাত্র আশ্রয় নেন নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন মাদানীনগর মাদ্রাসায়। নিহত কয়েকজনের লাশও বহন করে নিয়ে আসেন কেউ কেউ। আমি তো শুধু আহতদের কথা বলেছিলাম, রিপোর্ট বলছে যে শুধু আহত না, সে আহতদের সাথে সাথে নিহত কয়েকজনের লাশও বহন করে নিয়ে আসা হয়। আচ্ছা, ভোর চারটা থেকে আহতরা আসতে শুরু করেন এই মাদ্রাসায়। সাড়ে ছয়টার দিকে তাদের পিছু নেয় র্যাব ও পুলিশের একটি দল ও মাদ্রাসায় আক্রমণ চালায়। আচ্ছা, মহাসড়ক থেকে সরাসরি গুলি ও টিয়ার গ্যাস ছুটতে থাকে ঐতিহ্যবাহী এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানটিকে লক্ষ্য করে। ফজরের সময় এই মাদ্রাসার মসজিদে নামাজ পড়তে যান আবু বকর সিদ্দিক পলাশ। মাদ্রাসার সামনেই বাড়ি তার। বাড়ির পাশে কুমিল্লা মেটাল ইঞ্জিনিয়ারিং নামের একটি ওয়ার্কশপ চালাতেন ছাব্বিশ বছর বয়সী পলাশ। বছরখানেক আগে বিয়ে করে ঘর সংসার আর নিজের ছোট্ট ব্যবসায় মনোনিবেশ করেছিলেন তিনি। নামাজ পড়তে গিয়ে হতাহতদের অসহায়ত্ব দেখে ওই বাজারের সোনারগাঁও ফার্মেসির মালিক গ্রাম চিকিৎসক জহিরুল ইসলামকে আহতদের চিকিৎসার জন্য বাসা থেকে ডেকে মাদ্রাসায় দিয়ে বাড়িতে ফিরে আসেন পলাশ। এরই মাঝে মাদ্রাসায় আক্রমণ করে র্যাব, পুলিশ ও বিজিবির যৌথ টিম। মুহুর্মুহু গুলি আর কাঁদানে গ্যাসে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। পুলিশ পুলিশি হামলা থেকে বাঁচানোর আকুতি জানিয়ে মাইকিং করতে থাকে মাদ্রাসার ছাত্ররা। পুলিশের বুলেটের ভয় উপেক্ষা করে এলাকার শত শত মানুষের সঙ্গে রাস্তায় নামেন পলাশও। সাতটা পঁয়তাল্লিশ মিনিটেই হঠাৎ করেই থেমে যায় গুলির শব্দ। আশপাশে র্যাব পুলিশের উপস্থিতিও অদৃশ্য হয়ে যায়। বিষয়টি বুঝতে পলাশের সঙ্গে বেশ কয়েকজন যুবক ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর চলে যান। ততক্ষণে বিভিন্ন ভবনে অবস্থান নিয়েছে স্নাইপারের দল। মহাসড়কে উঠতেই অজ্ঞাত স্থান থেকে আসা গুলি লাগে পুলিশের পলাশের বুকের বাম পাশে। যে পলাশের কথা বলা হচ্ছিল সেই পলাশ গুলি খেয়েছে। আচ্ছা, তারপর মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এ সময় পলাশের সঙ্গে ছিলেন আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম জানান, কয়েকজন মিলে পরিস্থিতি বুঝতে গলির গলির পথ থেকে মহাসড়কে উঠতেই অজ্ঞাত স্থান থেকে টার্গেট করে ছোড়া গুলিতে আহত হন পলাশ। রক্তাক্ত অবস্থায় পলাশের রাস্তায় পড়ে যাওয়া দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে তাদের মধ্যে। মুহূর্তেই দিকবিদিক ছুটতে থাকেন সবাই। গুলিবিদ্ধ পলাশ তখন মহাসড়কের উপর পড়ে চটপট করছিলেন। কিছু সময়ের মধ্যে গুলির শব্দ ফের থেমে গেলে স্থানীয় কয়েকজনকে সঙ্গে নিয়ে পলাশকে উদ্ধার করে সিদ্ধিরগঞ্জের একটি হাসপাতালে নিয়ে যান তারা। আচ্ছা, তারপর সকাল সাড়ে আটটার কিছু পরে পলাশের শরীরে গুলি লাগার খবর পান তার বড় ভাই ইলিয়াস হোসেন ও মিনার হোসেন। খবর পেয়ে দৌড়ে সেই হাসপাতালে যান তারা। ততক্ষণে মহাসড়কের দুই দিক থেকে ফের আক্রমণ শুরু করে র্যাব পুলিশের যৌথ বাহিনী। সংঘর্ষ উপেক্ষা করে দুই ভাই ছুটে যান হাসপাতালে। ততক্ষণে পলাশের তিন চারজন বন্ধুও হাসপাতালে পৌঁছায়। জরুরি বিভাগের এক কোণে পাঁচ ছয়টি লাশ পড়ে থাকতে দেখেন তারা। তার পাশেই একটি বেডের উপর পলাশকে দেখতে পান। হাসপাতালের চিকিৎসকরা জানান, পুলিশ হতাহতদের নিয়ে যেতে হাসপাতালের দিকে আসছে। এই ভয়ে দুই ভাই সহ পলাশের বন্ধুরা পাঁচ ছজন মিলে ধরাধরি করে আহত পলাশকে নিয়ে আসেন মাদানীনগর মাদ্রাসায়। মাদ্রাসার ভিতরে তখন আহত কয়েকশো ছাত্র জনতার আর্তনাদ। ভোরে জহিরুল নামের যেই গ্রাম চিকিৎসককে পলাশ মাদ্রাসায় ডেকে এনেছিলেন, তিনি তখনও সাধ্যমতো চিকিৎসা দেওয়ার চেষ্টা করছিলেন। আহত পলাশকে দেখে ছুটে আসেন তিনি। খেয়াল করেছেন যে পলাশ সকালবেলায় মাদ্রাসার ছাত্রদেরকে, আহতদেরকে চিকিৎসার জন্য যে চিকিৎসককে ডেকে এনেছেন, সেই চিকিৎসক সে সেই চিকিৎসক এবার দেখছে যে যে সকালে যে পলাশ তাকে ডেকে এনেছে সেই পলাশ এবার গুলি খেয়ে সেই পলাশকে এবার তাকে চিকিৎসা করতে হবে। আচ্ছা, তারপর পালস মেপে দ্রুত হাসপাতালে নেওয়ার পরামর্শ দেন তিনি। বাইরে রক্ত বের না হলেও ভিতরে রক্তক্ষরণ টের পান তিনি। জহিরুলের পরামর্শে পলাশকে ধরে সানারপাড়ের একটি হাসপাতালের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু ক্রমেই পলাশের দেহ ভারী হয়ে উঠছিল। মহাসড়কের উপর উঠলে দুই চাকার বাদাম বিক্রি করা একটি ভ্যান পরিত্যক্ত অবস্থায় দেখতে পান তারা। সেই ভ্যানে পলাশের নিথর দেহ রেখে হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সেখানেও আট নয়টি লাশের পাশাপাশি আহত অসংখ্য মানুষকে কাতরাতে দেখেন পলাশের ভাই ইলিয়াস। হাসপাতালের বাইরে তখনও মুহুর্মুহু গুলির শব্দ। পুলিশ নিয়ে যাবে এই শঙ্কায় তড়িঘড়ি করে লাশটি নিয়ে ফের দুই চাকার ভ্যান গাড়িতে তুলে বাড়িতে চলে আসেন তারা। দেখেছেন, পুলিশ লাশ নিয়ে যাওয়ার ভয়ে তারা ঠিকমতো চিকিৎসা না করিয়ে তাকে সরি ও মারা গেছে, তারপর পুলিশ লাশ নিয়ে যাওয়ার ভয়ে তারা লাশটি দ্রুত বাড়ির দিকে নিয়ে যান। আচ্ছা, পরে চারপাশে সীমানা প্রাচীরে ঘেরা বাড়ির প্রধান ফটক আটকে বারান্দায় লাশ রেখে সেখানেই সাত আটজন মিলে কোনো মতে জানাজা পড়া হয়। অন্যদিকে পলাশের দোকানের কর্মচারী রিয়াজ, হালিম, মানিক, স্থানীয় আরও দুজন মিলে বাড়ির পাশের কবরস্থানে কবর খনন করতে থাকেন। দেখেছেন বিষয়টা কত মারাত্মক, যে লাশ লাশের যে জানাজা সেটা তার বাড়ির ঘরের ভিতরের বারান্দায় কয়েকজন মিলে পড়েছিল।
আচ্ছা, রিয়াজ বর্তমানে মালয়েশিয়ায় আছেন। মোবাইল ফোনে তিনি জানান, তিনজন মিলে যখন কবর খুঁড়ছিলেন তখন কবরস্থান লক্ষ্য করে তিন দফায় গুলি চালায় পুলিশ। দেখেছেন, এক দফা, দুই দফা নয়, তিন দফায় পুলিশ গুলি চালিয়েছিল। আচ্ছা, এরপর এই সময় কবরের গর্তে শুয়ে রক্ষা পান তারা। মানে লাশ লাশ দাফন করার জন্য যে কবর করা হয়েছিল, এই কবরে লুকিয়ে তারা পুলিশের গুলি থেকে রক্ষা পেয়েছিল। জানাজা শেষে তড়িঘড়ি করে লাশটি মাটি চাপা দেওয়া হয়। পুলিশ লাশ তুলে নিয়ে যেতে পারে এমন আশঙ্কায় কবর দেওয়ার রীতিনীতি মানতে পারেননি স্বজনরা। দেখেছেন? আচ্ছা, তারপরে কোনো মতে মাটি চাপা দিয়ে কবরের মাটি সমান করে উপরে লতাপাতা বিছিয়ে দেন পরিবারের সদস্যরা। মানে প্রথম তো হচ্ছে যে আপনার লাশ নিয়ে যাওয়ার ভয়, এরপর কবর কোনোভাবে এত কিছু করার পরেও, কবরস্থ করার পরেও ভয়, আবার না জানি কবর থেকে উঠিয়ে লাশ নিয়ে যায়। এজন্য কবরের উপরে লতাপাতা বিছিয়ে দিয়েছে যেন চিনতে না পারে এই কবরটি পলাশের বা এখানে একজন লোককে কবরস্থ করা হয়েছে। আচ্ছা, পলাশের কথা উঠতেই কণ্ঠ ভারী হয়ে ওঠে বৃদ্ধ মা রোকেয়া খাতুনের। কিছু সময়ের মধ্যেই বেরিয়ে আসে বাঁধ ভাঙা চোখের পানি। আহ তিনি জানান, সন্তান হত্যার বিচার তো দূরের কথা, সন্তানের লাশের পাশে বসে কান্নাও করতে পারেননি তিনি। এক সন্তানের মৃত্যুর পর অন্য সন্তানদের নিরাপত্তা নিয়েও শঙ্কিত ছিলেন এই বৃদ্ধ মা। যে মারা গেছে তো গেছে, বাকি যারা আছে তাদের জন্য তাদের নিরাপত্তা নিয়েও তিনি চিন্তিত ছিলেন। পলাশের মায়ের সঙ্গে কথা বলার সময় পাশে বসে নীরবে চোখের পানি ফেলছিলেন বড় বোন পারভিন আক্তার। পলাশের বড় ভাই ইলিয়াস হোসেন জানান, ভাইয়ের মৃত্যুর পর নতুন নির্যাতন নেমে আসে পরিবারের উপর। ওই দিন রাত থেকেই নিয়মিত পুলিশের কথিত অভিযান শুরু হয় তাদের বাড়িতে। বাধ্য হয়ে বাড়ি ছেড়ে যেতে হয় ইলিয়াস ও তাদের বড় ভাই মিনার হোসেনকে। বাড়িতে কোনো পুরুষ সদস্য থাকতে পারেননি দুই মাস ধরে। দুই মাস ধরে কোনো পুরুষ সদস্য বাড়িতে থাকতে পারেনি। পুলিশি হয়রানি এড়াতে অন্য ভাড়াটিয়ারাও বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হন। আচ্ছা, সিদ্ধিরগঞ্জ থানার উপপরিদর্শক শওকতের দায়িত্ব ছিল তাদের বাড়ি নজরদারিতে রাখা। দুই মাস পরে তিন দফায় শওকতকে পঞ্চান্ন হাজার টাকা ঘুষ দিয়ে হয়রানি থেকে রেহাই পান তারা। দেখেছেন, মানে এত কিছু করার পরেও হয়রানি থেকে বাঁচার জন্য যে উপপরিদর্শক শওকতকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে পঞ্চান্ন হাজার টাকা ঘুষ দিয়ে তারপর তারা হয়রানি থেকে রেহাই পেয়েছেন। আচ্ছা, তারপর জুলাই মাসের মাঝামাঝি সময়ে বাড়ি ফিরে এসে পড়েন নতুন বিড়ম্বনায়। আচ্ছা, এরপরে নতুন বিড়ম্বনায় পড়ছে সে, কি পড়ছে?
নারায়ণগঞ্জের আলোচিত সাত খুন মামলার অন্যতম আসামি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতা নূর হোসেন তাদের নিয়মিত হুমকি ধমকি হুমকি ধমকি দিতে থাকেন। নূর হোসেনকে আপনারা সবাই চিনেন, সাত খুন মামলার অন্যতম আসামি, সম্ভবত তার ফাঁসির রায়ও হয়েছিল। সেই নূর হোসেন তাদেরকে নিয়মিত হুমকি ধমকি দিতে থাকেন। আচ্ছা, পুলিশের গুলিতে নিহতের ঘটনা আড়াল করে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা পলাশকে হত্যা করেছে এই মর্মে এলাকার বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা করতে চাপ দেয় নূর হোসেন। দেখেছেন অবস্থা? আচ্ছা, তাদের কথা মতো থানায় মামলা না করলে পলাশের ভাই ইলিয়াস ও মিনারকে মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেয় সে। নূর হোসেনের ভয়ে ফের এলাকা ছাড়তে হয় তাদের। সে দফায়ও মাসখানেক লুকিয়ে থাকতে হয় দুই ভাইকে। একদিকে পুলিশ, অন্যদিকে আওয়ামী সন্ত্রাসী নূর হোসেন। আচ্ছা, তারপরে সানারপাড় বাজারের লিমা ফার্মেসির ফার্মাসিস্ট মোশাররফ হোসেন জানান, ঘুম থেকে উঠতেই কয়েকজন মাদ্রাসা শিক্ষার্থী তাকে ডাকতে আসেন। বলেন, মাদ্রাসায় অনেক আহত শিক্ষার্থী আছে, তাদের চিকিৎসা দিতে হবে। চিকিৎসাবিদ্যায় নিজের সামান্য জ্ঞান নিয়ে ছুটে যান মাদ্রাসায়। এ সময় যে ঘরে হতাহতদের রাখা হয় সেখানে রক্তের ঢেউ খেলছিল। বাইরে গুলির শব্দ আর কাঁদানে গ্যাসের কারণে আতঙ্ক ছড়িয়েছিল পুরো এলাকায়। দুপুর পর্যন্ত সেখান থেকেই চিকিৎসা করার চেষ্টা করেন তিনি। সকাল নয়টার দিকে পলাশকে গুলিবিদ্ধ অবস্থায় নিয়ে আসেন স্থানীয় বাসিন্দারা। এলাকার মুরব্বী হিসেবে পরিচিত আব্দুস সাত্তার পরিবার ও দোকান কর্মচারীদের বাইরে একমাত্র তিনি পলাশের জানাজায় অংশ নিয়েছিলেন। এই খবর প্রচার হলে তার জীবনে নেমে আসে রাষ্ট্রীয় নির্যাতন। তিনি জানান, পলাশের পরিবারের পুরুষ সদস্যরা পালিয়ে রক্ষা পেলেও তিনি পাননি। জানাজায় অংশ নেওয়ায় ভাঙচুর ও অগ্নিসংযোগের দুটি মামলা হয় তার বিরুদ্ধে। এসব মামলায় কয়েক মাস জেলও খাটতে হয় তাকে। অবশেষে দালাল ধরে পুলিশকে তিন লাখ টাকা দিয়ে হয়রানির হাত থেকে রক্ষা পেলেও মামলার ঘানি আজও টানতে হচ্ছে। মানে ওই সময় তার বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল সেই মামলা মানে তাকে এখনও টানতে হচ্ছে, সে মামলা এখনও আছে, যদিও সে তিন লাখ টাকা পুলিশকে ঘুষও দিয়েছে। আচ্ছা, হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক ও মাদানীনগর মাদ্রাসার শিক্ষক মুফতি বশিরুল্লাহ জানান, আওয়ামী লীগ ও প্রশাসনের কর্মকর্তারা প্রায়ই বলতেন, এত মানুষ মারা গেছে, লাশ কোথায়? তাদের সিদ্ধিরগঞ্জ এলাকার শহীদ পরিবারগুলোর সঙ্গে দেখা করার অনুরোধ জানান তিনি। বলেন, ওই দিন এই এলাকায় পুলিশের গুলিতে পলাশসহ উনিশ জন শহীদ হন। দেখছেন, উনিশ জন শহীদ হয়েছিল। একটি পরিবারও তাদের স্বজন হারানোর শোক পালন করতে পারেনি। মারা গেছে তো গেছে, কিন্তু মারা যাওয়ার পর তাদের জন্য যে শোক সেটাও পালন করতে পারেনি। ধর্মীয় রীতি মেনে দাফন করতে পারেনি কেউ। চিন্তা করেছেন, উনিশ জন মানুষ মারা গেছে, অথচ ধর্মীয় রীতি মেনে কাউকে কারো লাশ দাফন করা যায়নি। শহীদ পরিবারের সদস্যদের মামলার আসামি করে এলাকা ছাড়া করা হয়েছে। রাষ্ট্রীয় নির্যাতনের শিকার হওয়া পরিবারগুলো এখনও ভীত সন্ত্রস্ত।
এগুলো খুবই নৃশংস যে রাষ্ট্রীয় বাহিনী রাষ্ট্রের নিরাপত্তার কাজে নিয়োজিত, অথচ এভাবে বিনা বিচারে কোনো ধরনের ইয়ে ছাড়া এভাবে এ, রাষ্ট্রের নাগরিকদেরকে এ, গুলি করে মারা, এভাবে এটি খুবই নিন্দনীয় নিন্দনীয় কাজ। আশা করছি যে এর সাথে যারা জড়িত এদেরকে অবশ্যই আইনের আওতায় এনে এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।